কারোর জন্যই কারোর জীবনে বিশেষ কিছু আসে যায় না, কিন্তু সেটা তখনই সম্ভব যখন তুমি সেই সম্পর্কটা থেকে সুস্থভাবে বেরিয়ে আসতে পারলে। কিন্তু ধরো যদি তুমি বেরোতে না পারো, তখন আর কি, ওই কিছু মিথ্যে লোক দেখানো ভালো সাজা মানুষরূপী মানুষগুলোর সাথে ভ্যাবসা গরমে পুরো জীবনটা ধীরে ধীরে পুড়তে পুড়তে তুমি কাটিয়ে ফেলবে। এক সময় তোমার জীবনের আলোটা নিভে যাবে। কারণটা কি জানো? বেরিয়ে যাওয়ার সুযোগ সময় প্রত্যেকের জীবনে নাও থাকতে পারে। আসলে কি, একটা যদি তুমি জীবনে ভুল করো না, সবারই সব কিছু ঠিক থাকবে, মাঝখান থেকে তোমার জীবন আর তোমার জীবনের সুন্দর সময়গুলো নষ্ট হয়ে যাবে। তাই নিজের জীবনের যে কোনো বড় ডিসিশন অনেক ভেবে চিনতে নাও, কেননা শেষ পর্যন্ত তোমার জীবনটা তোমারই।